বরকতের সত্যিকারের রূপ। বরকত হল বছরের পর বছর কেটে যায়, কিন্তু ডাক্তারের দোরগোড়ার পা রাখার প্রয়োজন পড়ে না, কারণ আল্লাহ তাআলা আপনার শরীরে সুস্থতার বরকত দান করেছেন। বরকত হল আয়ের পরিমাণ সীমিত, তবুও পরিবারের প্রতিটি প্রয়োজন অনায়াসে পূরণ হয়ে যায়, মাস শেষে কখনো ঋণের বোঝা চাপতে হয় না। বরকত হল ঘরের ছোট বড় আসবাবপত্র, জিনিসপত্র দীর্ঘদিন ধরে অক্ষত থাকে, সহজে নষ্ট হয় না, ভাঙে না, যেন সেগুলোতেও আয়ু বাড়িয়ে দিয়েছেন মহান স্রষ্টা। বরকত হল ঘর ছোট, সম্পদ কম, কিন্তু চারদিকে শান্তির ছায়া ঘনীভূত, পরিবারের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সম্পর্ক গভীর ভালোবাসা ও আন্তরিকতায় ভরা। বরকত হল পরিচিত মানুষ কম, বন্ধুবান্ধবের সংখ্যা হাতে গোনা, তবুও যে কজন আছে প্রত্যেকেই বিশ্বস্ত, সহানুভূতিশীল এবং হৃদয়ের কাছের। বরকত কেবল টাকা পয়সা বা সম্পদের প্রাচুর্য নয়, বরকত মানে অল্পতেই তৃপ্তি পাওয়া, কঠিন কাজও যেন সহজে সম্পন্ন হয়ে যাওয়া এবং সামান্য জিনিসেই হৃদয়ে গভীর প্রশান্তি খুঁজে পাওয়া। আল্লাহ আমাদের সবাইকে এমন বরকতময় জীবন দান করুন। আমিন।